বাহরাইনের গভর্নর একবার এলাকার সকল ইহুদিদেরকে ডেকে পাঠালেন। তারা দরবারে এসে হাজির হলে সকলকে উদ্দেশ্য করে বললেন, হজরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তোমাদের ধারণা কি? সকল ইহুদি এক বাক্যে বলল, সে তো নবী নয়ই, বরং একটা খারাপ সম্পর্কের প্রতিফল। আমরা তাকে শুলে চড়িয়েছি, হত্যা করেছি। তখন গভর্নর বললেন, খুব ভালো কথা, সত্যিই তোমরা তাকে হত্যা করেছো? ইহুদিরা বলল, অবশ্যই, এটা আবার নতুন করে বলার কি আছে? আমাদের পূর্বপুরুষ নেতারা, অর্থাৎ বলা চলে আমরাই তাকে হত্যা করেছি। গভর্নর বললেন, ঠিক আছে, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আমাদের বিশ্বাস যাই থাক, তোমাদের মতে তাহলে তাকে তোমরা হত্যা করেছো, তাই না? আর তোমরা ভালো করেই জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন একজন নবী, আমরা ঈসা আলাইহিস সালামকেও আল্লাহর প্রেরিত একজন নবী হিসেবেই মানি, সম্মান করি, তার উপর দুরূদ পড়ি। তাহলে তোমরা আমাদের একজন নবীকে প্রকাশ্যে হত্যা করেছো, যা তোমরাই স্বীকার করছো। এখন কথা হলো, এই হত্যার কোনো দিয়ত কি কখনো তোমরা দিয়েছো বা দেওয়া হয়েছে? ইহুদিরা তো অবাক, হুজুর বলেন কি, এরা আবার দিয়ত দেবে কেন? গভর্নর গাম্ভীর্যের সাথে বললেন, অত অবাক হওয়ার কি আছে? অনর্থক হত্যার বদলে দিয়ত দিতে হয়, এটা আবার নতুন বিষয় নাকি? তোমাদের ধর্মেও এটা আছে। এই আমি বলছি, ঈসা আলাইহিস সালামের হত্যার দিয়ত দেওয়া ব্যতীত এখান থেকে কেউ উঠতে পারবে না। আগে দিয়ত ফেলো, তারপর যাও। ইহুদিরা পরে গেল দারুণ গেরা করে। হত্যার কথা অস্বীকারও করা যায় না, আবার দিয়ত না দিয়ে উঠাও যায় না। শেষমেশ তারা দিয়ত দিয়ে দরবার থেকে নতমুখে বের হয়ে গেল। এমন গেরাকলে তারা জীবনে কখনো পড়েনি।